আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বানাবো সিঙ্গারা। তো সবাই মিলে আজকে বলতেছে যে সিঙ্গারা খাবে, তো তার জন্য ওদের সিঙ্গারা বানিয়ে খাওয়াবো। তো সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি আটাটা করে নিছি, আর এখানে আলু এরকম ছোট ছোট করে কেটে আমি সিদ্ধ করে নিছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে জিরা, মিষ্টি হজ, আর হচ্ছে মেথি, আর এখানে হচ্ছে গরম মশলা। তো কিভাবে সিঙ্গারাটা বানাই আমার সাথে দেখতে থাকেন। আমি আলুর পুরটা তৈরি করব। তো পুরটা কিভাবে তৈরি করতে হয়, তো আলুর পুরটা কিভাবে তৈরি করতে হয় সেটা আগে আমি দেখাবো। আসেন কিভাবে পুর তৈরি করতে হয়। তৈরি করার জন্য আমি আগে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন, এখন দিব রসুন বাটা, আদা বাটা, সামান্য পরিমাণ পানি, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। তো এখন এই মশলাটাকে ভালো করে কষান করে নিব। মশলাটা কষান করা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। তো সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। একটু খুচুন দিয়ে এভাবে করে একটু ভেঙে নিব যাতে আদা ভাঙা হয়, কারণ এখানে আর কোনো পানি অ্যাড করব না। একটু পরে এটা নামিয়ে ফেলবো। আলুর পুর তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি আটাটা বেলে নিব। সিঙ্গারা বানানোর জন্য আটার যে খামির করে রাখছিলাম, তখন খামিরটা শক্ত ছিল, তো কিছুক্ষণ চেপে ঢেকে রাখছিলাম। তো রাখার পর দেখেন কি সুন্দর সফট হয়েছে, আঙুল নিলে বোঝা যায়। তো এখন এটাকে আমি একটু বেলে নিব। তো দেখেন তো এভাবে লম্বা করে রুটিটা রুটিটা বেলে নিছি। তো এখন এটাকে মাঝখান দিয়ে কেটে দুইটা করে নিব। তো এখন আলুর যে পুট করছিলাম সে আলুর পুট এখন সিঙ্গারার ভিতর দিয়ে দিব। তো আমার একটা সিঙ্গারা অলরেডি হয়ে গেছে, তৈরি করে ফেলছি। এখন এটা শুধু তেলে ভাজা বাকি। এখন আমি এটা তেলে এখন সিঙ্গারাগুলো দিয়ে দিতেছি এক এক করে। তো সিঙ্গারাটা আমি লাল লাল করে ভেজে নিছি।
ধরলাম।
তো আপনার তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।